শরীয়তের এলেমের পাশাপাশি এলমে মারিফত, এলমে বাতেন, ইলমুল আসরার, ইলমুল কালব, ইলমুল আখলাক এইগুলো লাগবে। বাতিনি নিসবত দিয়ে তারপর চরিত্রকে সংশোধন করে ইসলামকে প্রচার করতে হবে। আমরা তো এখন একদল বাড়িতে খালি শরীয়তের মোল্লারা, খালি শরীয়ত দিয়ে তারা দেশ কায়েম করে নিতে চাইতেছে, হ্যাঁ, যে এটাকে ইসলামী দেশ বানাই নেবো। না না না, ইসলামী দেশ আপনি বানাইতে পারবেন না। আপনাকে রুহানি শক্তি অর্জন করতে হবে বড় পীর আব্দুল কাদের জিলানীর মতো, ওই খাজায় খাজেগানের মতো, আপনার এই সমস্ত বাবা শাহজালালের মতো। এইভাবে আপনি আধ্যাত্মিকতা যদি অর্জন করতে পারেন, তাই হলে আপনার দ্বারা ইসলামের খেদমত হবে, ইসলাম কায়েম হবে আশা করা যায়, নতুবা নয়। এইভাবে আল্লাহর ওলিরা আল্লাহর প্রদত্ত বেলায়েতের শক্তি দিয়ে কারামতের মাধ্যমে মানুষকে ইসলামের পথে আহ্বান করেছে। এটি এলমে বাতেনের নিসবত, ইলমুল কলবের নিসবত, ইলমুল আসরারের নিসবত। এজন্য সিররুল আসরার নামে একটি কিতাব লিখেছেন বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি। হ্যাঁ, কাশফুল মাহজুব একটি কিতাব লিখেছেন দাতা গঞ্জে বখশ রহমাতুল্লাহ আলাইহি। এই সমস্ত আধ্যাত্মিক জগতের কিতাবগুলো পড়বেন, দেখবেন মুসলমানদেরকে আল্লাহ কি আত্মার শক্তি দান করছেন। আর আত্মার শক্তি আমরা অর্জন না করা পর্যন্ত ইসলাম কায়েম করা সম্ভব হবে না। শুধুমাত্র শরীয়তের এলেম দিয়ে ইসলাম কায়েম হবে না। শরীয়তের এলেমের পাশাপাশি এলমে মারিফত, এলমে বাতেন, ইলমুল আসরার, ইলমুল কালব, ইলমুল আখলাক এইগুলো লাগবে। বাতিনি নিসবত দিয়ে তারপর চরিত্রকে সংশোধন করে ইসলামকে প্রচার করতে হবে। আমরা তো এখন একদল বাড়িতে খালি শরীয়তের মোল্লারা, খালি শরীয়ত দিয়ে তারা দেশ কায়েম করে নিতে চাইতেছে, হ্যাঁ, যে এটাকে ইসলামী দেশ বানাই নেবো। না না না, ইসলামী দেশ আপনি বানাইতে পারবেন না। আপনাকে রুহানি শক্তি অর্জন করতে হবে বড় পীর আব্দুল কাদের জিলানীর মতো, ওই খাজায় খাজেগানের মতো, আপনার এই সমস্ত বাবা শাহজালালের মতো। এইভাবে আপনি আধ্যাত্মিকতা যদি অর্জন করতে পারেন, তাই হলে আপনার দ্বারা ইসলামের খেদমত হবে, ইসলাম কায়েম হবে আশা করা যায়, নতুবা নয়। শরীয়তের এলেমের পাশাপাশি এলমে মারিফত, এলমে বাতেন, ইলমুল আসরার, ইলমুল কালব, ইলমুল আখলাক এইগুলো লাগবে। বাতিনি নিসবত দিয়ে তারপর চরিত্রকে সংশোধন করে ইসলামকে প্রচার করতে হবে। আমরা তো এখন একদল বাড়িতে খালি শরীয়তের মোল্লারা, খালি শরীয়ত দিয়ে তারা দেশ কায়েম করে নিতে চাইতেছে, হ্যাঁ, যে এটাকে ইসলামী দেশ বানাই নেবো। না না না, ইসলামী দেশ আপনি বানাইতে পারবেন না। আপনাকে রুহানি শক্তি অর্জন করতে হবে বড় পীর আব্দুল কাদের জিলানীর মতো, ওই খাজায় খাজেগানের মতো, আপনার এই সমস্ত বাবা শাহজালালের মতো। এইভাবে আপনি আধ্যাত্মিকতা যদি অর্জন করতে পারেন, তাই হলে আপনার দ্বারা ইসলামের খেদমত হবে, ইসলাম কায়েম হবে আশা করা যায়, নতুবা নয়।
অতএব আমার আলোচনার মূল সারাংশ হচ্ছে যে আমরা এলমে বাতে, এলমে শরীয়তের পাশাপাশি এলমে মারিফতের চর্চা করব, এলমে জাহেরের পাশাপাশি এলমে বাতেনের চর্চা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহেরি বাতিনি ভাবে সাজার তৌফিক দান করুক। আমাদের আত্মার ভেতরে যেন শক্তি বৃদ্ধি পায়, আমাদের ইমানের মধ্যে যেন নূর বৃদ্ধি পায়, সেই সুযোগ যেন আল্লাহ আপনাকে আমাকে দান করে, সকলে বলে আমিন। আমি আমার আলোচনা আর দীর্ঘায়িত করতে চাই না। প্রধান অতিথি আমার বাঙালি হুজুর এসে পড়েছেন, এই জন্য আমি আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি।